আলোচনা অনুসরণ করবেন হাঁটাজপুর নজরিয়া মাদগিদের সম্মানিত ফতিহী আঞ্জুমান কমিটি কেন্দ্রীয় পরিষদের দাওয়া সংস্কৃতি সম্পাদক মৌলানা সৈয়দ মোহাম্মদ জাহেদুল ইসলাম কাদরী মৌলানা সৈয়দ মোহাম্মদ জাহেদুল ইসলাম কাদরী السلام, السلام عليكم ورحمة الله وبركاته حامدا ومصليا ومسلما موسوعة النابلسي للعلوم النبيَّ

من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم وبستي دربار هاشمية آلية شريفة إمام أهل السنة رهنماء الطريقة علم أهل السنة آقا نعمت حضور قبلہ علامہ حاشمی رحمت اللہ علیہ پویتر سارنا اور سو مبارک اپلوک او کے آوجی تو آج کری عظیم الشان مفیل تشریف فرما شہزاد گان امام اہل سنت علماء اہل سنت ناظرین ناظرات سامعین سامعات رحمنی و رحمہ اللہ تعالی السلام علیکم و رحمت اللہ و برکاتہ আমরা সকলে জানি আজকের এই অনুষ্ঠান আজকের এই এমন এক মহান জাতে পাকের ওরসে পাক আমরা আজকে উদযাপন করতে যাচ্ছি যিনি যদিও মাজারে পাকের মধ্যে সাইিত এই মাজারে পাক থেকে আমাদেরকে ফয়েজ এবং আমাদের মনের আশা পূরণ করতে পারেন এ বিষয়ে আমাদের প্রত্যেকের এতেকাত এবং বিশ্বাস আছে কথা বলেন কথা বলেন আছে না হক এবং বাতিল চিন্তা হলে আমাদেরকে দুইটি নাম মনে রাখতে হবে যেগুলো পরবর্তী সময়ে কেমতের পূর্ব মুহূর্তে আসবে আসবে তৎমধ্যে একটা হলো দসজাল একটা হলো দসজাল আর একটা হলো ইমাম মাহেদি সালাম আমরা জিয়ার উর্সে পাকের মধ্যে বসেছি তিনিও ইমাম আবার যিনি শেষে আসবেন তিনিও ইমাম আমার রসুলের পরে এই দুনিয়ার মধ্যে সাহাবাই ক্রামের পরে আল্লাহর বলিরা যারা এই দুনিয়া পরিচালনা করেছেন তৎমধ্যে যে ইমাম গুলো তৎমধ্যে আমাদের মুর্শিদ কেবলাও একজন ইমাম কথা বলেন ঠিক কিনা দুইটি নামের মধ্যে একটি বললাম দজ্জাল আরেকটা এই চারটা শব্দের যদি ব্যাখ্যা করি আমরা দেখবো দজ্জালের দাল এটা দিয়ে হচ্ছে দামারুন দামার মানে হচ্ছে ধ্বংস যে আসার পরে সবকিছু ধ্বংস করে দেবেন আল্লাহ শাহরুখ তার জন্য যে নামটি লিপিবদ্ধ করেছেন রেকর্ড করেছেন নির্বাচন করেছেন সেই নামের মধ্যেই তার চরিত্রগুলো পাওয়া যায় দাল শব্দের অর্থ দামার জীব জীব মানে হলো জরিমা জরিমা হলো সে অপরাধকে বাড়িয়ে দেবেন অপরাধ ঘটাবেন অপরাধকে বাড়াবেন তিন নম্বর হলো আলিফ আলিফ দিয়ে হলো আজা মানুষকে কষ্ট দেবেন এজা মানুষকে কষ্ট দেবেন এই তিনটা যখন একসাথে মিলাবেন তো জালে শেষ লাম যেটা সেটা ওখান থেকে বেরিয়ে আসবে প্রথম তিন হরফ থেকে শেষ লাম মানে হলো এই তিনটা মিলে আল্লাহর লাল বর্ষণ বর্ষণ একটু বড় করে বলে তাহলে দশ সাল থেকে আমরা চারটা জিনিস পেলাম একটা হলো ধ্বংস দুই নাম্বার অপরাধ তিন নাম্বার হলো কষ্ট দেয়া এবং চার নাম্বার সব মিলিয়ে লাল আল্লাহর লাল অপরদিকে আমরা যখন মাহেদি শব্দের বিশ্লেষণ করব মাহেদি শব্দের মিম যেটা আছে এই মিম মানে হলো मोहब्बत ইমাম মাহেদি কেমন হবেন সেটা যদি বুঝতে হয় আমরা আমাদের ইমামের দিকে তাকালি আমরা আমাদের پیر মুর্শিদ ইমাম হাসিবের দিকে যখন তাকাবো আমরা ইমাম মাহেদি কেমন হবেন ওনার কোয়ালিটিগুলো সবগুলো ইমাম হাসিবের মধ্যেই আমরা পেয়ে যাবো নাম্বার হল মিম মিম থেকে মোহাম্মত ইমাম হাসমি রহমতুল্লাহ উনি ওনার মুরিদ নয় ভক্ত নয় উনি সমস্ত মুসলিম জনতাকে মা মানুষকে কত মহব্বত করতেন শুধু মুসলিম নয় বরং ইহুদি নাসারা পর্যন্ত উনি কত মহব্বত করতেন আপনারা জানেন বারো দিন বেবি ঈদে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে একদিন সমস্ত বকরি গুলো ছাগল করে খানা রেডি করে বন্টন করতেন ইনি এই খাবারগুলো বন্টন করতেন তো মুসলমানকে নয় তিনি ইহুদি সম্প্রদায় যারা আমাদের আশেপাশে আছেন তাদের ঘরে ঘরে তিনি এই তবর রোগগুলো পেশ করে দিতেন তাদের জন্য খানা রান্না করে তাবার রোগ না খানা রান্না করে তাদের কাছে পাঠিয়ে দিতেন কারণ এর मोहब्बत থেকে এই কালের আদের মধ্যে যত কিছু আছে সবকিছু উনি শামিল করে নিয়েছেন murid দের কে কত ভালোবাসতেন কত मोहब्बत করতেন এটা muridরা কিন্তু খুব ভালো করেই জানে ঠিক নাবি ঠিক এইভাবে ইনসুল যখন কোন মাফিরের মধ্যে যেতে আমি উনার তিন গদিনের খাদিম ছিলাম আমরা দেখেছি উনি কোনোদিন মুখের মধ্যে লোক মাধে নাই যতক্ষণ আমরা খাবারের মধ্যে বসি নেই আমাদের সামনে যতক্ষণ প্লেট চাই নাই নয় বরং ইমামের যারা ড্রাইভার ছিলেন যারা ওনার গাড়ি চালাতেন ইমামে হাসি ওনাদেরকে ছাড়াও কখনো খেতে বসতেন না আমরা দেখেছি ভাটিয়ারির এক ঘরের মধ্যে ইমাম হাসমি একদিন দাওয়াতে মেহমান হিসাবে গেলেন ওই ঘরের মধ্যে যাওয়ার পরে তারা ড্রাইভারদের জন্য আলাদা ব্যবস্থা করেছেন বাইরে ব্যবস্থা রেখেছেন ড্রাইভাররা খাবার জন্য তাদের জন্য স্পেশাল ব্যবস্থা বাইরে আছে কিন্তু ইমাম হাসমিকে আলাদা বসিয়েছেন ইমাম এহলে সুন্নাত খাবারের মধ্যে হাত দেয় না খাবারের মধ্যে হাত দেয় না কিছুক্ষণ পর পর বলেন গופুর কোথায় কোথায় এরা তো জানে না গফুর আমি বললাম ইনি বাইরে আছেন আমাকে বলে ডেকে নিয়ে আসো আমি ডাকলাম এরা বলে ভেতরে যেতে হবে না এখানেই তার খাবার ব্যবস্থা হবে তাকে আমরা খাবার এখানে দেব কিন্তু ইমামের সুন্নত খাবারের মধ্যে হাত দেয় না শেষ পর্যন্ত যখন ওনার ড্রাইভারকে ভেতরে নেওয়া হলো ড্রাইভার ভেতরে যাওয়ার পরে ইমামে হেলে সুন্নত খাবারের মধ্যে হাত দিয়েছেন ইনি জানিয়ে দিয়েছেন শিল্পবতী হোক যত বড় ধনী হোক যত বড় পয়সা বড় এই মাল সম্পদ আমি ইমাম হাসিমের কাছে কিছু নই কিছু নই আমি ইমাম হাসিমের কাছে সব চাইতে বড় হলো আমি মদিনাওয়ালা সরকারের গরু

شاہی کی حاجت نہیں ہے مالو زر کی تمنا نہیں ہے گولا میں غلام میں انبیاء امبیا ہو میں غلام میں انبیاء امبیاں ہو میری جھولی میں کیا کیا نہیں ہے میں گلا میں شہر انبیاء ہو میرے جھولی میں کیا کیا نہیں ہے بے مدینے کی گلیوں میں گھوم ہو زندگی کا بھروسہ نہیں ہے গলিও ঘুমো জিন্দি করসা হরে বলেন দুই নম্বর ইমাম হা হা ইমাম এহলে সুন্নতের মধ্যে সেই কোয়ালিটিও ছিল ইমাম এহলে মানুষকে কত হেদায়ত করেছেন আপনারা যারা আছেন আপনারা তো জানেন সারা দুনিয়া জানে ইমাম হাসমি কত হেদায়ত করেছেন কেমন হেদায়ত করেছেন আমি যদি আমার কাছে কথা বলি এই বত্তরের জামে মসজিদের পাশে বাজারের মধ্যে সময় গোড়া উঠত শিয়াদের একটা মেলা বসত যেখানে মদ জোয়ার গোরা হতো যেখানে গোড়া হতো যেখানে মেলা হতো যেখানে পাপাচার হতো ইমামে হলে সুন্নত হুজুর কিবলায় আলম এই জায়গার মধ্যে সমস্ত কিছু বন্ধ করে দিয়ে দশে মহরম শাহাদাতে কারবালার মাহফিল চালু করে দিয়েছে কেন ইমাম হাসুমি বলেন আমি তো হেরাত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন আবার মধ্যে এগুলো চলতে পারে কথা বলেন চলতে পারে সেজন্য আমরা বলি বলি বিশ্ব জগতে পতিতদের আপনি গুনেতে আপনি গুনেতে পতেহারাদের হারা দেরি পতুদিসারি পতে হারা দেরি পতু দিস আপনি মুদে যান পতে হারা দেরি পতু মেহের পানি মুর্শিদ আপনি মেহরে পান করুন মেহরে পানি মুর্শিদ আপনি মেহরে পান আল্লাহ মহাশেমি শাহ মুর্শিদ হাশেমি শাহ মুহিবিনে জান করুন মেহরে পানি মুর্শিদ আপনি মেহরে পান করুন মেহরে পানি

এই দোয়া এমন ছিল ইমাম এহলে সুন্নত যখন কোন বিষয়ে হাত যখন সাইলে সে বলতেন হুজুর আমি এই সমস্যার মধ্যে জর্জরিত ইমাম এহলে সুন্নত হাত তুলেছেন তো আল্লাহ কবুল করে নিয়েছে ইমাম এহলে অনেক পুরি বিভিন্ন বিমারের শাকাত নিয়ে আসতেন আমাদের মরে আছে পল্লী কবি জসীম উদ্দিনের একজন নাতি ছিলেন ওনার নাম মোহাম্মদ শফিক ওনার পিত্ততলীর মধ্যে পাথর হয়েছে ইনি ইমাম আহলে সুন্নাতের দরবারের মধ্যে আসলেন ওগো ইমাম হাসিম আমার পিত্ততলীর মধ্যে পাথর হয়েছে আপনি আমাকে একটু পানি দেন আমি এগুলো পান করব আমার মনে হয় আমার আমার আশা হলো আপনার এই পানি খেয়ে আমার পিত্ততলীর পাথর চলে যাবে

عنایت کا جوڑا دلہن بن کے نکلی دعائے محمد دلہن بن کے نکلی دعائے محمد عجابت نے جھک کر گل سے لگایا

ইমাম এহেলে সুন্নতের কাছে কত ইকিন ছিল কত বিশ্বাস ছিল ওনার অন্তরের মধ্যে কেমন বিশ্বাস ছিল আল্লাহ এবং রসুলের প্রতি বিশেষ করে রসুলের পাকের কাছে আপনারা যখন মদিরায় পাকের মধ্যে যাই আমরা বলি এই মদিরায় পাকের জমিন এটা হলো শেফার জমিন এখানে যে যাই সেই শেফা পায় ঠিক না বিটি ইমাম আহেলে সুন্নত নিজের জীবনের মধ্যে সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন 1992 সালে যখন ইমাম হাশমি হজে গিয়েছিলেন সেই হজের মধ্যে আল্লাহ আল্লামা শাহজি বারি সাহেব কিবলা উনিও ছিলেন শামসুল হুদা সাহেব উনিও ছিলেন আল্লামা নূর মোহাম্মদ কাদেরি উনি দুনিয়ার হায়াতের মধ্যে আছেন উনিও ছিলেন এভাবে অনেক আলেম ওলামা ছিলেন ওনারা সবাই মদিনায় পাক থেকে মক্কায় মুয়াজ্জমায় চলে গেছেন সেখানে মক্কায় মুয়াজ্জমা থেকে মাত্র দুই দিন বাকি আছে যারা বাংলাদেশে ফিরে আসার ইমাম আহলে সুন্নাত হঠাৎ এক এমন জ্বরে আক্রান্ত হলো ওনার জ্বর ফেলতে পারে না এত চিকিৎসার পরে এত চেষ্টার পরে ওনার জ্বর ফেলতে পারে না এত চেষ্টা করেছেন এত ডাক্তার দেখিয়েছেন জ্বর বন্ধ হয় না জ্বর পরে না ইমাম আহলে সুন্নাত তাদেরকে বললেন তোমরা আমার জন্য তো চিন্তা করছো কেন তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে আমার রাসূলের দরবারে মধ্যে নিয়ে যাও আমার রাসূলের দরবারে মধ্যে গেলে আমি ইমাম হাসিম সুস্থ হয়ে যাব আর বড় করে বলেন ইমাম হাসিম বলেন আমি কোথায় যাও রাসূলের দরবারে নিয়ে যাও সেখানে গেলে আমি সুস্থ হয়ে যাব ইমাম হাসিমিকে সেখানে নিয়ে যাওয়া হলো ইমাম সেখানে গিয়ে উপস্থিত হলেন ইমাম হাসিমি হয়তো সেদিন এই শের আমি যে বলছি হয়তো তিনি অন্যভাবে বলেছেন তিনি হয়তো অন্যভাবে বলেছেন কিন্তু তিনি হয়তো সেদিন সেটাই ফরিয়াদ করেছিলেন মেরা দিল তড়প রাহা হে মেরা জল دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا کے دوا وہی ملے گی کے دوا وہی ملے گی مجھے لے چلو مدینہ مدینہ میرا دل رہا ہے میرا جل رہا ہے سینا کہ دوا وہی ملے گی مجھے لے چلو مدینہ مدینہ میرا دل تڑپ رہا নাম আলিসুল্লফা যে সেদিন বলেছিলেন আমার অন্তর ব্যাচেন হয়ে গেছে তবু আমাকে নিয়ে যাও সেখানে আমি ওখানে গেলেই সুস্থ হয়ে যাব একটু বড় করে বলেন ওখানে গেলেই আমি কি হয়ে যাব সুস্থ হয়ে যাব আমার সুস্থতা ওখানেই আছে সুতরাং আমরা যারা আজকে এখানে উপদ্রু হলাম আমরাও আজকে ইমামের দরবারের মর্ভসেছি কত আপর আছেন কত আপর আমার আত্মার আছেন কিন্তু সময়ের মতো কাউকে পাওয়া যাবে হাসলের ময়দানের মধ্যে যখন যাব সেখানে এই মামে হেলে আমাদেরকে বুঝতে থাকবে যারা আমার এই মাফের মধ্যে মাটির মধ্যে গড়াগড়ি করেছিল তারা কই আমি মাম হাসমি তাদের ছাড়া কখনো যাব কথা বলেন ঠিক না বেটি সেজন্য আমরা বলি নয় বে খেরা হজরতি মামে হাসমি নয় বে খাররা হজরত পাবে হশিমি জাল শের শের বঙ্গল হজরত পামে হশিবি নাই বারা গুল বড়া হজরত পামে হশিমি তুনিয়া তো আপন আজকে আছে কাল কে নাই আজকে আছে কাল নাই রจ হাসোরে কোটি দিনে কেউ তো মুদের সঙ্গী নাই কেউ তো মুদের সঙ্গী নাই شبودر شیب پود بھر شبودر حضرت امام حاشبی نائب حسل وران حضرت امام حاشبی আমরা এখানে থাকতো ইমাম মাসিদের কাছে যেতাম যে কোনো মসজিদ হতে ওনার কাছে উপস্থিত হতাম এখনো মাজারের মধ্যে যাই এখনো মাজারের মধ্যে যাই গিয়ে ওখানে দাঁড়িয়ে যখন যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেছে আমরা মনে করি নিশ্চয়ই হাসরের ময়দানে তিনি আমাদেরকে ফেলে যাবেন তিনি আমাদেরকে ফেলে যাবেন না তিনি আমাদেরকে বুকে নিয়ে হাসরের ময়দানের মধ্যে